বিএম অ্যান্ড ইডি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে এলইডি লাইট রিপেয়ারিংয়ের সম্পর্কে বলবো, সম্পূর্ণটা বুঝতে পারবে। তো দেখো, একটা এলইডি লাইট আগে যেমন কোয়ালিটির ছিল, বর্তমানে এখন তেমন কোয়ালিটির আসছে না। এখন রিপেয়ারিং করলে সে বেশি দিন টেকসই হয় না। তুমি এখানে শর্ট করে দেবে, এখান থেকে তুলে অন্য লাইট এনে খাটাবে, তাও বেশি দিন টেকসই হবে না। এবং ভেতরের যে বোর্ড আছে সে বোর্ডও যদি তুমি খাটাও কুড়ি বাইশ টাকা পড়বে। তো যাই হোক, এটা ঠিক করতে তোমার পঁচিশ থেকে তিরিশ টাকা পড়বে। আর এখন মার্কেটে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে নতুন লাইট পাওয়া যাচ্ছে, তাও এক বছরের গ্যারেন্টি। বায়োকন আছে, আরও কিছু কম কোম্পানি আছে, এবং পাইকারি রেটে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা করে কিনতে আমরা কিনতে পাচ্ছি, এবং বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, খুব বেশি হলে পঞ্চান্ন টাকা, এক বছরের গ্যারেন্টি। তো কেন আমি পঁচিশ তিরিশ টাকা দিয়ে এই লাইট ঠিক করতে যাব আর কেন খাটতে যাব? তাও বেশি দিন টেকসই হবে না। পঁচিশ টাকা খরচা করে খুব বেশি হলে তিন মাস চার মাস চলবে, তাও চলবে না। আর ওখানে মাত্র পঞ্চাশ টাকায় এক বছর গ্যারেন্টি পাওয়া যাচ্ছে ন ওয়াটের ল্যাম্পে। তো আমি বলবো এই ন ওয়াটের ল্যাম্প এবার থেকে রিপেয়ারিং করা বন্ধ করে দাও, এক বছর ব্যবহার করা লাইট ফেলে দাও, বেকার রিপেয়ারিং করা। আগে রিপেয়ারিং করা সুবিধা ছিল, কারণ তখন কোয়ালিটি খুব ভালো দিত, কিন্তু এখন বর্তমানে এর কোয়ালিটি একদম খারাপ চলে আসছে। যা রিপেয়ারিং করা হয়তো করা যাবে, কিন্তু টেকসই একদম হবে না। যদি লাইট বড় বড় হয় তিরিশ ওয়াট পঞ্চাশ ওয়াট, সেক্ষেত্রে বলবো রিপেয়ারিং করো, সেক্ষেত্রে ঠিক আছে। এবং বড় বড় লাইট রিপেয়ারিং করার ভিডিও আমি অবশ্যই আনবো। যদি কেউ চায় ন ওয়াটের লাইট রিপেয়ারিং করবে, একদম ডিটেলসে দেওয়া আছে। তো সেই ভিডিও যদি তোমরা দেখো তো হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে যে কীভাবে কী করতে হয়। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপরে আরও নতুন নতুন ভিডিও আমরা আনবো। ফ্রিজ এসি রিপেয়ারিংয়ের কোর্স সম্পূর্ণ বিনামূল্যে, একদম বিনামূল্যে সত্তর আশি হাজার টাকার কোর্স যা শিখতে লাগে বিনামূল্যে আমি একদম ফ্রিতে দেবো এই চ্যানেলে। সাবস্ক্রাইব করে রাখবে, এতে আমাদের মোটিভেশান বাড়ে এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।